আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভরপুর বিনোদন সহ আমাদের মেলা চলছে, চলবে, দেখতেই পাচ্ছেন। এই যে সেলফি পয়েন্ট, সেখানে সেলফি তোলা হচ্ছে এবং লাল নীল সাদা কালো বাতির ঝলকানিতে মেলা ভরপুর চলতেছে। পাশে ঝর্ণা আছে, সেটাও চলতেছে। এবং সামনের দিকে যদি যাই দেখবেন যে টাওয়ার, সেও বাতি জ্বলতেছে, মানে চলতেছে আর চলতেছে আর কি, বিনোদন চলতেছে। আপনার এই যে নৌকা আছে সেটা চলতেছে, দোকানপাট যা আছে সবগুলো চলতেছে। অর্থাৎ ভরপুর আয়োজনে বা ভরপুর বিনোদন নিয়ে চলতেছে আমাদের মেলা। এই দেখেন, এটা একটা বিনোদন বাচ্চাদের, বাচ্চারা লাফাইতেছে। দেখি সামনের দিকে যাওয়া যায়, সামনে কি ভাই এখানে আছে পঞ্চরসের আচার। এগুলো একটু দাম একটু বেশি তুলনামূলক, যার কারণে আমরা মেলায় থাকি কিন্তু অতটা ট্রাই করা হয় না। আর আইটেম আছে বহুত, আপনার 100 গ্রাম আচার 80 টাকা, 100 টাকা, 120 টাকাও আছে, যার কারণে ট্রাই করা হয়। মানুষ দেখেন মেলায় ভরপুর মানুষ। এই যে চলতেছে নৌকা, ভরপুর চলতেছে নৌকা। আপনার যা যাবতীয় আইটেম যা আছে আমাদের মেলায় সবগুলো কিন্তু একবারে রানিং, কোনোটাই কিন্তু আপনার বসে নাই, যেহেতু মেলা ভরপুর আয়োজনে চলতেছে। এবং এটা হলো বাচ্চাদের, এই যে হরিণ আছে, হাতি আছে, ঘোড়া আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, বাচ্চাদের বিনোদন সবগুলো চলতেছে। আমাদের মেলার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাইলাম যে আসলে কোনো কিছু কিন্তু বন্ধ নাই, কোনো দোকানও বন্ধ নাই, সবগুলোই ভরপুর চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।